যশোরের কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়ন পরিষদের chairman S M Habibur Rahman হাবিবের পদত্যাগের দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়নের সাধারণ মানুষ ও বিএনপির কর্মীরা বিক্ষোভ মিছিল করেছে। গৌরীঘোনা বাজার হয়ে মিছিল করে ইউনিয়ন পরিষদের সামনে এসে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। মিছিল শেষে ইউনিয়ন পরিষদ চত্বরে সাধারণ মানুষ ও নেতাকর্মীরা বক্তৃতা করেন। বক্তৃতায় বলেন, অবৈধ ভোটে নির্বাচিত হওয়া চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব মানুষদের মিথ্যা মামলা ও হয়রানি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে চেয়ারম্যান ও তার নিজস্ব বাহিনী দ্বারা শিক্ষার্থী ও সাধারণ মানুষদের নানাভাবে হয়রানি করেছে। চেয়ারম্যান হাবিব স্বেচ্ছায় পদত্যাগ না করলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন উপস্থিতরা। বক্তৃতা রাখেন শেখ রাসেল, নূরে আলম সিদ্দিকী, শেখ আব্দুল হালিম প্রমুখ। বক্তারা আরও বলেন, chairman S M Habibur Rahman Habib যেসব অনিয়ম কাজ করেছে, তথ্য সেবার অনিয়ম করেছে, নাগরিক সনদ ও চারিত্রিক সনদ সময়মতো প্রদান না করা, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অনিয়ম, সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে ভীতি প্রদান, চেয়ারম্যানের বাহিনী দ্বারা ঘের দখল ও চাঁদাবাজি করা, সরকারি অনুদানকে নিজে দলীয় লোকদের মাঝে বন্টন, বিভিন্ন সময় ইউনিয়ন পরিষদে উপস্থিত না থাকা, সরকারি বিভিন্ন সেবা অনুদান থেকে ইউনিয়নবাসীকে বঞ্চিত, ইউনিয়নের সালিশের নামে চাঁদা আদায়, ইউনিয়নের সরকারি জমি বর্গা দিয়ে খাওয়া। বিক্ষুব্ধ এলাকাবাসী বলেন, এস এম হাবিবুর রহমান হাবিব অনির্বাচিত ভোট চুরি করে নির্বাচিত হওয়ার পর থেকেই দলীয় প্রভাব দেখিয়ে সাধারণ মানুষের সাথে খারাপ আচরণ করে আসছেন। তার বিরুদ্ধে কেউ কথা বললেই তার নিজস্ব বাহিনী দিয়ে নানা রকম হুমকি ধামকি দিতেন। এছাড়াও তিনি তার লোকদের মারফতে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন অজুহাতে অধিক অর্থ নিতেন। ইউপি সদস্যদের মাধ্যমে সরকারি ভিজিডি কার্ড ও টিসিবি কার্ড, সরকারি ঘর, বিধবা কার্ড, প্রতিবন্ধী কার্ড দিবেন বলে নিয়মের বাইরে গিয়ে হাজার হাজার টাকা আত্মসাৎ করেন। তারা আরও বলেন, সে জোর করে ভোট ও ভোট চুরি নির্বাচিত হওয়ার পর থেকে আমাদের মতো সাধারণ মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, অন্যায় অত্যাচার করছে। আর পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর থেকে চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব আর পরিষদে আসেন নাই। সে যদি জনগণের ভোটে নির্বাচিত হতেন তাহলে তিনি পালিয়ে থাকতেন না। তাই এই অনির্বাচিত ভোটচোর ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিবের দ্রুত বিচার ও অবিলম্বে পদত্যাগ চাই।